ভেটের ভুল চিকিৎসার জন্য এক সময় আমার একটা বিড়াল মারা গিয়েছিল, কিন্তু এখন আবার সেই ভেটেরই কিন্তু সুচিকিৎসার জন্য একটা মৃত্যু পথযাত্রী বিড়াল একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই যে পুকির কাহিনী শেয়ার করতে যাচ্ছি, ওকে আপনারা অনেকেই চেনেন। ওকে আমরা রাস্তা থেকে রেস্কিউ করেছিলাম। ওরা যার বাসায় আসলে ছিল, তারা চলে যাওয়ার সময় ওকে আর আরেকটা যে মেয়ে বিড়াল ছিল, ওরা বোন কিনা আমি জানি না, বাট ওরা একসাথে থাকতো, ওদেরকে রেখে চলে গেছিলো। তো যখন ওদেরকে রেখে চলে গেছে, ওরা যেহেতু বাসায় থাকতো, তো ওদের তো একটা অভ্যাস ছিল, ওরা দুইজনই সবার বাসার সামনে গিয়ে কিন্তু কান্নাকাটি করতো, সবার বাসায় ঢুকতে চাইতো, বাট কেউ তো ঢুকতে দিত না, খাবার টাবারও তেমন কেউ দিত না, মাঝে মাঝে দিত, বাট আমি ওদেরকে রেগুলারই খাবার দিতাম। বাট আমি ভাবতাম যে ওদেরকে হয়তো নিচের যে কেয়ারটেকার সে হয়তো পালে, বাট একদিন জানতে পারি যে না, কেয়ারটেকার ওদেরকে পালে না, ওদেরকে হচ্ছে ওদের মালিক রেখে চলে গেছে। তো যাই হোক, তো এখন তো ওরা আমার বাসাতে আছে, কিন্তু ওই যে পুকি, ও একদিন গাড়ির নিচে পড়ে ব্যথা পায়, তারপর থেকে বাচ্চাটা খাওয়া দাওয়া একদমই বন্ধ করে একদম অসুস্থ হয়ে পড়ে। তো ওকে যখন আমি পাই, রেস্কিউ করি, এত অসুস্থ ছিল যে আমি তো ভেবেইছিলাম যে ওকে বাঁচাতে পারবো কিনা জানি না, কিন্তু তারপরেও মনের মধ্যে কেন জানি না একটা সাহস ছিল, যে বিশ্বাস ছিল আল্লাহর উপর যে না, আল্লাহ যদি ওর হায়াত রাখে ও ঠিকই বাঁচবে, কিন্তু আমি একটু চেষ্টা করে দেখি যে কতটুকু কি করতে পারি। তারপর ওকে আমরা ভেটের কাছে নিয়ে যাই। সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে ভেটের অ্যাড্রেস দিতে সহায়তা করেছেন এই জন্য। তারপর আমি মিরপুর 60 ফিট বারেক মোল্লার মোড়ে পেট হ্যাভেন ক্লিনিক নামে একটা পেট ক্লিনিক আছে, সেখানে ডক্টর মারুফ এবং ডক্টর আসিফ ওনারা বসেন, তো ওদের ওখানে নিয়ে যাই। তো ওনাদের চিকিৎসার মানে সিস্টেমটা এত সুন্দর, ওনারা প্রত্যেকটা পেশেন্টকে এত সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখেন এবং চেষ্টা করেন যে বিড়ালটার কি হয়েছে, ওকে কি চিকিৎসা দেওয়া যায়, এবং ওরা কিন্তু নিজে থেকে আবার আপডেটও জানেন, মানে একদম খুবই ফ্রেন্ডলি। কয়েক বছর আগে যখন এক ভেটের ভুল চিকিৎসার জন্য আমার একটা বিড়াল মারা গিয়েছিল, তখন থেকে আমার আসলে ভেটের প্রতি একটা ভয় ছিল যে হয়তো ভেটের কাছে নিয়ে গেলে আমার বিড়ালটা মারা যাবে। তারপরও আসলে পুকির এত সিরিয়াস অবস্থা ছিল যে ওকে না নিয়ে গিয়েও মানে কোনো অপশন ছিল না। তো যাই হোক, ওনারা এত সুন্দরভাবে চিকিৎসা করছে এবং এত মানে ভালোভাবে টেক কেয়ার করছে যে আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। কিন্তু ওর যেহেতু আসলে গাড়ির সাথে ও বাড়ি খেয়েছিল, যার কারণে ওর পেটে ব্যথা লাগার কারণে ওর প্রচুর শ্বাসকষ্ট হচ্ছিল। আপনারা ওর ভিডিওগুলো নিশ্চয়ই দেখছেন যে ওর কতটা কষ্ট হচ্ছিল। এই জন্য হচ্ছে ডক্টর আসিফ ভাইয়া উনি আবার আমাদেরকে রেফার করে 300 ফিটে যে পেট ক্লিনিকটা আছে সেখানে, ওখানে এক্স রে করার জন্য। তারপর ওখানে গিয়ে এক্স রেতে ধরা পড়ে যে ওর আসলে মানে কোনো ইনজুরি হয়নি ভিতরে, যেহেতু ও গাড়ির সাথে বাড়ি খেয়েছিল, যার কারণে একটু ব্যথা পাওয়ার কারণে ওর শ্বাসকষ্ট হচ্ছিল। তারপর ডক্টর আসিফ ভাই যে ট্রিটমেন্টগুলো দিয়েছে, ওখানেও সে একই ট্রিটমেন্টগুলোই চালাইতে বলে এবং হচ্ছে ওকে আমাদের দুইবার করে ভেটের কাছে নিয়ে যেতে হতো ওর মানে মেডিসিনগুলো দেওয়ার জন্য, কারণ আমরা যেহেতু ইনজেকশন পুশ করতে পারতাম না, স্যালাইন ইনজেকশন এগুলো দেওয়ার জন্য হচ্ছে নিয়ে যেতে হতো। এবং ওনারা এত সুন্দরভাবে মানে বিড়ালের ট্রিটমেন্ট করতো, টেক কেয়ার করতো, মানে দেখে নিজের কাছে খুবই ভালো লাগতো। আমরা যেমন নিজেদের বিড়ালকে কত আদর করি, ভালোবাসি, ওনারাও কিন্তু ঠিক সেইভাবেই ওনাদের যত্ন করতো। তো আলহামদুলিল্লাহ, মানে ও যে এত তাড়াতাড়ি রিকভার করতে পারবে আমরাও আসলে ভাবিনি। তারপর 3 থেকে 4 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে ওঠে, নিজে থেকে খাওয়া শুরু করে। ওকে যখন আমি রেস্কিউ করেছিলাম, আমার এত অবস্থা খারাপ ছিল যে খাবে, ওর খেতেও মনে হয় কষ্ট হচ্ছিল। আমি তো ড্রপার দিয়ে ওকে চিকেন স্যুপ, স্যালাইন এগুলো খাইয়েছি। তো ডাক্তার শুনে খুবই খুশি হয় যে আপনি জিনিসটা খাইয়েছেন দেখেই কিন্তু ও 2টা দিন ভালো ছিল। তো ও যতদিন খেতে পারেনি ততদিন আমি ওইভাবে করে ড্রপারে করে খাওয়াইছি। তারপর মানে ট্রিটমেন্টে 2 থেকে 3 দিন পরেই ও নিজে থেকে একটু একটু করে খাওয়া শুরু করে। তো ওর আবার জন্ডিসও হয়েছিল, জন্ডিসেরও ট্রিটমেন্ট করাই ওনারা। তারপরে আলহামদুলিল্লাহ এখন প্রায় 10-12 দিন বা তারও বেশি হচ্ছে ও আমাদের বাসায় আছে। আলহামদুলিল্লাহ এখন ও পুরোপুরি সুস্থ। উপরে আল্লাহ ছিল, আল্লাহর হায়াত দারাজ রেখেছিল এবং নিচে ভেটের সুচিকিৎসার জন্য এবং আমাদের যত্নের জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখন পুরোপুরি সুস্থ। তো এখন যেহেতু সুস্থ হয়ে গেছে, আমরা ওকে আর রাস্তায় ছাড়বো না, ওকে অ্যাডপশনে দিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে ও একটা ভালো ফ্যামিলি পায় এবং দোয়া করবেন ওর জন্য। আল্লাহ হাফেজ।